একটা থানা হয়েছিল যার মধ্যে বাস্তবিক অর্থে চারটে থানা বিল্ডিং ছিল, আজকে আবার একটা নতুন থানা উদ্বোধন হলো। এই গোটা বিষয়টি নিয়ে কি বলবেন?
দেখুন, প্রথমেই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে আটটি থানা হওয়ার কথা, ইতিমধ্যে সাতটি ছিল, আর আজকের একটা নতুন উদ্বোধন হলো, মানে পাঁচটি। এবং আরও আমি দাবি রেখেছি যে আরও যে তিনখানা থানা, যেটা হচ্ছে বোদরা থানা, বিজয়গঞ্জ থানা এবং হাতিশালা থানা, এই তিনটে থানা যাতে দ্রুত হয় সেই বিষয়ে ইতিমধ্যে সিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে। আমি আশা করছি খুব দ্রুত এই তিনটে থানাও বিফোর ইলেকশন হয়ে যাবে।
ইলেকশনের আগেই থানাগুলো হয়ে যাবে বাস্তবিক অর্থে আপনি সেটা আবেদন জানিয়েছেন। কলকাতা পুলিশ কমিশনার বললেন যে বিজয়গঞ্জ থানাটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কলকাতা পুলিশে আসার পরে আদৌ কি সেই যে খুনের রাজনীতি, খুনের পরিবেশ, বোমাবাজি, গুলি চালানোর ঘটনা একের পর এক ঘটছে এবং আপনাদের দলেরই একজন নেতাও খুন হয়ে গেল, রেজ্জাকের খুনের ঘটনা, তারপরেও একাধিকবার উত্তপ্ত হয়েছে ভাঙড়, সেক্ষেত্রে কি মনে করছেন আদৌ কি মানে এই নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হওয়া সম্ভবপর?
দেখুন, কলকাতা পুলিশ আসার আগে যে ধরনের ঘটনা ঘটছে দু হাজার চব্বিশের আটই জানুয়ারির পর থেকে তার ধারাবাহিকতা অনেকটা কমেছে। একেবারে একশো শতাংশ যে একেবারে সব কিছু কমপ্লিট হয়েছে আমি কথা করে বলি, তবে আস্তে আস্তে সেটাকে অনেকটা কমে গেছে। এবং আজকে আমাদের পক্ষ থেকে যাতে ভাঙড় শান্তিপূর্ণ নির্বাচন হয়, আমাদের দিক থেকে সব ধরনের সহযোগিতা থাকবে। তবে অপোজিশন যারা আছে তারা তো ইতিমধ্যে পায়ে পা তুলে বিভিন্নভাবে গোলমাল করার চেষ্টা করছে এবং গত এক সপ্তাহে প্রায় তিন চারটে বোম ইতিমধ্যে মানে কাশীপুর থানা এলাকায় পড়েছে। আমরা সে বিষয়ে প্রশাসনকেও জানিয়েছি। আমরা সকলের কাছে একটু আবেদন করব আপনাদের মাধ্যমে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা ভাঙড়ের শান্তিপূর্ণ হোক, গণতান্ত্রিকভাবে মানুষ যাদেরকে সমর্থন করবে সেটাই হচ্ছে যে মানে আগামী দিনে আমাদের কাছে সবচাইতে বড় পাওনা।
এই ভাঙড়ের প্রেক্ষাপটেই আপনি কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন মঞ্চ থেকে যে বোমা বাঁধা হচ্ছে বা এরকম ধরনের কোনো কিছু খবর দিলে, পুলিশকে খবর দিলে সেই খবরটা ওদের কাছে পৌঁছে যাচ্ছে, পুলিশ এর উপর একটা ক্ষোভ উগলে দিয়েছিলেন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন? এই তো থানা হচ্ছে, সেই বিষয়ে কি পুলিশ কমিশনারকে জানিয়েছে?
সে বিষয়ে আমি আমার জায়গা থেকে আমি আমাদের কমিশনার অফ পুলিশ যিনি আছেন বা সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি।
কি বিষয়
যে বিষয়টা যদি কোনো রকম কোথাও ক্রাইম হয় আর সেই ক্রাইম যখন হচ্ছে তখন যদি আমরা কোনো প্রশাসন করি না আর সেটা যদি মেসেজটা তাদের কাছে যায়, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক।
তাদের কাছে বলতে আইএসএফ এর কাছে।
সেই কারণে অবশ্যই সেই কারণে আমি বলেছি যে বিষয়গুলো দেখার জন্য ওনারা আশ্বস্ত করেছেন যে আমরা বিষয়গুলো খুব আন্তরিকভাবে দেখব।
হুম, আশা রাখছেন শান্তিপূর্ণ হবে নির্বাচন?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা চাই শান্তিপূর্ণ। আমি জানি না অপোজিশন যারা আছে তাদের দায়িত্ব, তারা কিভাবে করবে, কারণ এর আগে ইতিহাস তো আছে, আপনারা জানেন ভোট গণনার দিনেও তিনজন খুন হয়েছিল এই ভাঙড়ের মাটিতে। সেখানে কোনো তৃণমূল কংগ্রেস ছিল না, পুলিশের উপর গুলি চালানো হয়েছিল, একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হয়েছিল, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হয়েছিল, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল।
যা যা ঘটনা, এবং আমাদের এ পর্যন্ত চারজন লোক খুন হয়েছে, তিনজন হয়েছিল দু হাজার তেইশ সালে, আবার আমাদের রাজ্জাক খুন হয়ে গেল। এই সমস্ত খুনের পিছনে আইএসএফ এর যিনি বিধায়ক তিনি সম্পূর্ণ একজন নটোরিয়াস ক্রিমিনাল বলে আমি মনে করি। তার মদতে যেই ভাঙড় উত্তপ্ত হওয়ার পিছনে সবকিছুর পিছনে হুগলি থেকে বসে কলকাঠি নেড়ে এই ভাঙড়ের বিধায়ক এই ঘটনাগুলো মানে ঘটাচ্ছে। আমি কলকাতা পুলিশকে অনুরোধ করব এই নটোরিয়াস ক্রিমিনালকে অবিলম্বে একে গ্রেপ্তার করা এবং ভাঙড়কে শান্তি প্রতিষ্ঠা করা।
কিন্তু কলকাতা পুলিশ আসার পরেও তো সেই আপনাদের নেতা খুন হলো, সেখানে আপনাদের দলের লোকজনই গ্রেপ্তার হলো, আইএসএফ এর লোকজন।
দলের লোক, আমাদের লোকজন ছিল একজন, আমাদের এক গাদ্দার ছিল, আর সঙ্গে সঙ্গে আরো যে আটজন অ্যারেস্ট হয়েছে প্রত্যেকেই আইএসএফ এর মার্কামারা কর্মী, এটা গোটা ভাঙড়বাসী জানে, সবাই জানে। এবং আমরা প্রথম দিন থেকে বলে এসেছি এই খুনের পিছনে ভাঙড়ের যে বিধায়ক আছে সেই সম্পূর্ণ দায়ী। এবং যখন ভাঙড়ের পায়ের তলা থেকে জমি সরছে তখন এই ধরনের খুন খারাপি করে ভাঙড়ের শান্তিটাকে অশান্তিতে পরিণত করার চেষ্টা করছে। তবে খুব বেশি লাভ হবে না, যতই খুন খারাপি করুক, যতই রক্ত ঝরাক, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে। আমি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেব।
কলকাতা পুলিশকে আদৌ শান্তিপূর্ণ করতে পারবে বলে মনে করছেন?
আমার আত্মবিশ্বাস আছে, দেখা যাক, সময় কথা বলবে।